দেখো মাছ নিয়ে চলে এসছে। আর আমাদের রান্নাপুজো উপলক্ষে তো ইলিশ মাছ ঠাকুরের জন্য করতেই হয়। তো দেখো এই হচ্ছে ইলিশ মাছ, এখানে হচ্ছে ইলিশ মাছ দেখো। আর এখানে আছে এই কলা পাতায় ফেলে দিচ্ছি, হ্যাঁ। এখানে আছে কাতলা মাছ। আর আমাদের চিংড়ি মাছ নেই, আবার ওর বাবা আবার চিংড়ি মাছ এনেছে।
দিয়েছে ওরা ওদের।
চিংড়ি মাছ পছন্দ হয়েছে বলে ওর বাবা চিংড়ি মাছ এনেছে, কিন্তু আমাদের রান্না পুজোয় চিংড়ি মাছ নেই। আমাদের ঠাকুরকে চিংড়ি মাছ দেওয়া হয় না, এই ইলিশ মাছই দেওয়া হয়। আর ইলিশ মাছের অনেক দাম বলে বলি একটু কাতলা মাছও নিয়ে আসবে। আমাদের ছেলেটা কাতলা মাছটা খেতে ভালোবাসে, ওই জন্য কাতলা মাছ। তো এখন মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। একটা ছাড়ানো হয়ে গেছে, আর একটা ছাড়িয়ে দিচ্ছে, তো ছাড়িয়ে নাও।
নারকোল ফাটাচ্ছে তাই তো?
হুম।
শক্ত আছে।
সোজা একটু।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রান্নাপুজো, তো তার সমস্ত কিছু সরঞ্জাম জোগাড় আমরা করেছি, যেটুকু পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা রাতে রান্না করে রেখে দেবো। এই সন্ধ্যেবেলা সন্ধ্যে দেবো, তারপর
তো দেখো যেরকম যা পেরেছি, যেটুকুনি যা জোগাড় করেছি, এইবারে এই যে সব নিয়ে বসেছি, এইবার এই কোটা বাছা করব। এই কি বলে, দেখো এখানে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আছে আটা, ইয়ে হবে আমাদের ওই যে পাকা কলা, পাকা কলা দিয়ে আমাদের নারকোল কোড়া লাগবে, ওইটা হবে পাকা কলার বড়া। ওই যে কালো কচুর ডাঁটা, এই দিয়ে আমাদের ডাল করতে হবে, মুসুর ডাল, চালতার অম্বল, এই সব আর মানে যত রকম আনাজ মনে পড়ছে তোমাদের সব রকম আনাজই ভাজতে হবে। ওই আজকে এই সন্ধেবেলা সন্ধে দেবো, সন্ধে দিয়ে উনুনের ওখানে নমস্কার করে ঠাকুরকে ডেকে, এই যে মাটির হাঁড়ি, নতুন মাটির হাঁড়ি, এই হাঁড়িতে ভাত হবে, আর এইটা হচ্ছে ঠাকুরের হাঁড়ি। এই আগ ভাত ওইতে তুলে রাখতে হবে, ওইটা হচ্ছে ঠাকুরের ভাত। কালকে ঠাকুরকে ভাত বাড়ানো হবে। আজকে আমরা ঠাকুরের ভাত আলাদা সব তুলে রেখে তারপর আমরা আমাদের রাতে যে নতুন হাঁড়ির ভাত আমরা সবাই খাবো। আর এই বিঁড়েতে বসানো থাকবে, এটা হচ্ছে বিঁড়ে, এই বিঁড়েতে এরকম হাঁড়ি বসানো থাকবে। হাঁড়ি ধোয়া হয়ে গেছে, বালি ভেঙে হাঁড়ি ধুয়ে নিয়ে এসেছি। এবার কোটাকুটি করব। আগে এই কুলোটার মধ্যে আমাদের সব থাকবে, এই পাতা এইভাবে আমাদের কুলোতে দিয়ে রাখতে হবে। এইভাবে আমাদের পাতা এই নিয়ে সব বসেছি, এইবারে সব জোগাড় করতে হবে। এই আগে কুলোর কাটিংটা করে রাখি, এইতে মানে সমস্ত কিছু ভাজা এই কুলোর মধ্যে থাকবে, কলা পাতা চাপা দেয়া। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যেটুকুনি যা পারি শিখেছি দেখে সেটাই করবো তোমাদের সঙ্গে। চালতা কুটছি, ওই দেখো চালতা কুটে কুটে রাখছি। আর ওই যে ওর বাবা নারকোল কুড়ে দিচ্ছে। নারকোল আমাদের রিং করা হয়ে গেছে, এই যেগুলো রিং করেছে নারকোল, আর এগুলো এবার টুকরো করে নেওয়া হবে খোসাগুলোকে বাদ দিয়ে। আর চালতা কোটা হয়ে গেছে, এবার ধুয়ে থেতো করে নেবো চালতা। আর এখানে ছেলেটাই ও এখন ক্যামেরা ধরে আছে, ওই কি বলে এই আনাজগুলো কাটছে। এখানে বেগুন, চাল কুমড়ো, পটল সব কেটে কেটে রেখেছে, আর ওখানে সব ছাড়িয়ে জলে দেয়া আছে। আমি এখন চালতা কাটা হয়ে গেছে, এখন কুমড়ো কেটে নিয়েছে, কুমড়ো কাট।
এখানে চুবড়িতে আছে চালতা, আর এখন দেখো চালতা থেঁতো করে নিচ্ছে। এই করে চালতা থেঁতো করতে হয়, চালতা থেঁতো করে তারপরে রান্না করতে হয়, না তো চালতার মধ্যে কিছু ঢুকবে না তো। নুন, ঝাল, মিষ্টি, এই দেখো শিলে ফেলে নোড়া দিয়ে থেঁতো করছে, হয়ে গেছে। নাও সব চালতাগুলো করিয়ে দাও। এই যে উনুন ধরানো হয়ে গেছে, আর মাটির হাঁড়ি বসানো হয়ে গেছে। ওর বাবা বসে বসে জাল দিচ্ছে মাটির হাঁড়িতে। আগে প্রথমে ভাতটাই হবে, নাও জাল দেও। দেখো আমাদের ঠাকুরের ভাত মাটির হাঁড়িতে এক হাঁড়ি ভাত হয়ে গেছে। এবার ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। দেখো এখানে এখন নারকলের ছাই মেরে দিচ্ছে আমার ছেলে। আমরা সবাই মিলে কাজ করছি। ওর বাবা ভাতটা বসে বসে করলো মাটির হাঁড়িতে, এখন ফ্যান ঝরাতে দিয়েছি। আর ছেলেটা বলছে যে ঠিক আছে আমি তাহলে গ্যাসে নারকলটা ছাই মেরে দিই। এটা আমাদের করতে হয়, নারকলের ছাই মারা, ওই গুড় আর নারকল পাক একটা।
দেখো এখানে কি কি নিয়েছি, এবার একটু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি 8টা পাকা কলা, কাঁঠালি কলা, এটা হচ্ছে আখের গুড়, এটা নারকেল কোড়া, আর এটা আটা। তো আগে কলাটা ভালো করে মেখে নেবো, মানে একটু ওরকম মানে দলা দলা থাকে না কলা, যতই পাকা হোক ওকে ভালো করে করতে হয়, চটকাতে হয়, না তো দলা থেকে যায়। এই শুকনো আটার সঙ্গে ভালো করে আগে কলাগুলোকে চটকে নেব।
আর আমি এখন উনুনে কাজ করব। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, লোহার কড়া বসিয়েছি, এটা বড়া ভাজবো। বড়ার ব্যাটারটা গোলা হয়ে গেছে, তেলটা একটু গরম হোক। বড়া ছাড়ছি। ওই যে ব্যাটারটা করেছিলাম কলার, এটা আমাদের কলার বড়া করতে হয়, ঠাকুরকে দিতে হবে কলার বড়া।
সেন্ট্রালের।
নে, ওটা আবার একটু উল্টে দে। এই তো কত সুন্দর ফুলে উঠেছে।
আরে জালটা বেশি দেবে না, চুঙে যাবে।
আচ্ছা, জাল বেশি দেবো না।
দেখছো,
আরে কঞ্চি তো ফাটছে।
একটা দুটো করে জাল দাও না, নাহলে তুমি যাও, আমি ওকে ঠিক করে করে দিচ্ছি। তো নাহলে আবার কে কে হবে।
হয়ে গেছে, তুলে ফেল। এসে দোকানদারের মতো কি করছে। এই যে এখানে ভেজে ভেজে রাখছে। আর দুখোলা ভাজা হলো। দেখো হাঁড়ি থেকে ভাত আজরে নিয়েছি, আর একদম এক গামলি ভাত করেছি, বড় গামলির। আর এখানে আছে কচুর শাক। এখন এই মাটির হাঁড়িতেই কচুর শাক সিদ্ধ হবে আমাদের, মানে এই মাটির হাঁড়িতেই কি বলে ডাল ভাত আর চালতা করতে হয়। আর লাস্টে চালতাটা হবে। এই কচুটা দ্বিতীয় প্রসেসিং হচ্ছে কচু দিয়ে ডাল। তো কচু সিদ্ধ করে জল ঝরিয়ে নেবো, তারপরে এই হাঁড়িতেই ডাল সিদ্ধ হবে, মুসুর ডাল। তারপরে ওই মুসুর ডাল কড়াতে আর কি ওটাকে গাঢ় করতে হবে, মাটির হাঁড়িতে তো ওইভাবে গাঢ় হবে না। আর এবার সে যেটা বসা ডাল, আর এবার তার লাস্টে এই হাঁড়িতেই চালটা দিয়ে ওই চাপা দিয়ে দিতে হবে, আর ঢাকনা খোলা যাবে না, চালতার ঢাকনা। এখন কচু গাছ সিদ্ধ করছি। দেখো কচুর শাক এখানে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি, আর এখানে এখন হাঁড়িতে ডাল সিদ্ধ বসিয়েছি। কি সুন্দর উনুনটা আমার জ্বলছে দেখছো, আমি রান্না করি এইতে। চালতার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব মাখিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এবারে একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ বসিয়েছি, তো ডালটা নাবলেই চালতা করবো। আমাদের তো সব মাটির হাঁড়িতে করতে হয়, তো আগে চালতাটা ওই জন্য সব মশলা মাখিয়ে রেডি করে রাখছি।
এই গড়িয়ে পড়ছে গো, গড়িয়ে পড়ছে, কি করবো?
এখন চালতা রান্না করব। তো কড়াই এই হাঁড়িতে দিয়েছি সরষের তেল, এখন এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। এখন দিয়ে দেব এই মশলা মাখানো চালতা। দিয়ে একটু ফোড়নের সঙ্গে ভেজে নেব, ওই মানে সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়নে। মাটির হাঁড়িতে আর বেশি নাড়া যাবে না, কোথায় চটে যাবে বাবা, এখনো আমার চালতা বাকি। দিয়ে এখন দিয়ে দেবো এই আখের গুড়, ওটা আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। এখন মাছে নুন মানে সব কিছু মশলা মাখিয়ে দেবো। দেখো এখানে কি কি মশলা দিচ্ছি মাছে। দুই পদ মাছ, এটা কাতলা, ওটা ইলিশ। তো আগে দেব লবণ, এরপর হলদি পাউডার, এরপর লঙ্কার গুঁড়ো, এরপর জিরে পাউডার, এরপর ধনে পাউডার। তো এখন মাছ মাখিয়ে নেব। এখন ইলিশ মাছ মাখিয়ে নেব।
আর ওইটা লাগিয়ে নি।
হ্যাঁ দিচ্ছি।
এই যে আমি এখন কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে কাতলা মাছ আছে, এখানে কাতলা মাছগুলো এখানে ভাজছি। কাতলা মাছটা ভাজা হয়ে যাক, তারপর এই ইলিশ মাছগুলো ভাজবো। এই যে কাতলা মাছগুলো আমার সব ভাজা কমপ্লিট। এখানে ইলিশ মাছ ভাজছি, প্রথম এক হাতা দিয়েছি,
এক হাত না, এক কড়া,
যে মানে ওই হলো।
এক কড়া।
আর এখানে এই আছে সব ইলিশ মাছগুলো, এই কাতলা মাছের মতো সব ভালো করে সব ভেজে নিই।
এই মাটির হাঁড়িতে এই যে মুসুর ডাল সেদ্ধ করেছি, এখানে কচুর শাক সিদ্ধ করেছি। এবারে কড়াতে ডালটা চচ্চড়ি বানানো হবে, তার জন্য শুকনো লঙ্কা দিলাম, এই দিলাম তেজপাতা, আর দেবো 5 ফোড়ন। এই যে ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেব এই সিদ্ধ করা ডাল।
কচুর শাক, এবার দিয়ে দেব এই কোরানো নারকেল। এবার দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে পাউডারের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। সব মশলা দিয়ে দিয়েছি। এবার শুধু এটাকে চচ্চড়ি বানাতে হবে। এটা হলো ডাল চচ্চড়ি। নারকেল কচু শাক দিয়ে আমাদের এই ডালটা রান্না করতে হয়। এটা ঠাকুর, এইটা যে রান্না হচ্ছে এটা আজকে আমাদের খাওয়া হবে না, এটা কালকে ঠাকুরকে পান্তার সঙ্গে দিয়ে তারপর আমাদেরকে এই ডাল কি বলে খেতে পারবো বা সবাইকে দিতে পারবো। আগে ঠাকুরকে দেয়া হবে। আর সেখানে ওর বাবা ওই হাঁড়িতে চালতা রান্না করছে, আর আমি এখানে ডালটা।
আমাদের ডালটা রান্না হয়ে গেছে, এখন প্রথম ভাজাভুজি শুরু হলো। এখন আমি পটলটা ভেজে নিই। এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজা হচ্ছে।
আর এদিকে দেখো আমি চালতাটা হয়ে গেছে, এখন চালতাটা নামিয়ে দিচ্ছি।
আমার আলুটাও ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজছি। এই যেখানে আলু ভাজা তোলা হয়ে গেছে। আমার বেগুন ভাজা এই যে হয়ে গেছে, এখন এখানে কলা ভাজা হচ্ছে, কলাটা ভেজে নিই। এই যে আমার কলা ভাজা হয়ে গেছে, এখন এখানে ওল ভাজা হচ্ছে, আমি ওলটা ভেজে নিই।
তাহলে আমার
এই যে এখানে ওল ভাজা হয়ে গেছে, আমি এখানে চাল কুমড়োটা ভেজে নিচ্ছি। এই যে আমার চাল কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন চিচিঙ্গাটা ভেজে নিচ্ছি। এই যে আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, এখন ঢ্যাঁড়সটা ভাজছি। এই যে আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, এখন আমি কুমড়োটা ভাজছি। আমার কুমড়ো ভাজা কমপ্লিট। এখন আমি এটা ঝিঙে ভাজছি, ঝিঙেটা আমি ভেজে নিই। এই যে আমার ঝিঙে ভাজা হয়ে গেছে, এখন আমি করলাটা ভাজছি।
এই যে আমার করলা ভাজা হয়ে গেছে, এখন শশাটা ভেজে নিচ্ছি। এটা শশা ভাজা। এই যে আমার শশা ভাজাটাও হয়ে গেছে। এখন নারকোলটা ভেজে নিচ্ছি, এটা আমার শেষ ভাজা, আর কোনো ভাজা নেই।
এই যে আমাদের সব রান্না বাড়া হয়ে গেছে, আর চাপাচুপি দিয়ে দিয়েছি। এখানে আমাদের এরকম ঘট দিতে হয় আজকে, এবার কালকে এই ঘট পুজো হবে। আর দেখো এখানে সব খাবার দাবার এরকম যা রান্না করেছি সব এরকম চাপা দেয়া আছে থরে থরে। এই যে কলা পাতার তলা দিয়ে দেখাই, এরকম সব রাখা আছে। এসব আজকে আর খোলা হবে না। এবার দেখাচ্ছি কোনগুলো আমাদের বেড়ে নিয়েছি, ওগুলো আমাদের। আর এই যে সব খেতে বসে গেছে, এই যে সব যা মানে ভাজাভুজি আর সব রান্না হচ্ছে সব কিছু নিয়ে বসে গেছে।
হুম হুম।
আমাদের ডাল চালতা ওইসব আজকে খেতে নেই। এবার নারকল ছাই মারা যেগুলো আমাদের খেতে আছে সেই রকম আমরা সব বেড়ে নিয়েছি। বেড়ে নিয়ে আর এখন সব আমরা রাতেবেলা ভাত খাচ্ছি। এখন বাজে 12টা 10। এই বানা কিরম খাচ্ছিস?
ভালো।
ভালো হয়েছে নতুন হাঁড়ির ভাত? কি গো তুমি কিরম খাচ্ছ?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
নতুন হাঁড়ির ভাত সব খাবে, একটু নষ্ট করবে না, খেয়ে নাও। দেখো এটা আমাদের মাটির উনুন, আর আমাদের কালকে এই কাঠের জালে রান্না হয়েছে, এই জন্য উনুনটাকে আমরা পুজো করেছি। আজকে আমাদের উনুন জ্বলবে না, আজকে বিশ্বকর্মা পুজো আর তারপর আমাদের মনসা পুজো। মনসা পুজো উপলক্ষে আমাদের এরকম করে উনুনকে পুজো করতে হয়। তো আমার পুজো করা হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে বলবে কীরকম করে সাজিয়েছি আমি, তোমাদের ভালো লেগেছে কি? আমার তো ভালো লেগেছে। তো দেখো কত সুন্দর হয়েছে। দেখো এখানে আমাদের ঠাকুরকে এরকম কালকে রাতেই তো আমাদের ঘট দেয়া হয়েছে, আজকে এই ঘরটাকে একটু এটা মা মনসা উপলক্ষে এরকম ঘরে দেয়া হয়, আর সামনে এরকম খাবারটা বাড়িয়ে দেয়া হয় কালকে যা যা রান্না করা হয়েছে। তো এইভাবে মা মনসার পুজো হবে। এখন আমাদের পুজো হয়নি, বামুন ঠাকুর আসেনি, এবার ওর বাবা কাজে যায় বলে। আর এই যে সমস্ত কিছু এখানে ধরা আছে, ওই ঠাকুরকে আগটা তুলে দিয়ে, আর ওখানে সব ভাজাভুজি আছে, আর ঠাকুরকে আগটা তুলে দিয়ে আর ওর বাবাকে খেতে দিলাম। এই যে আমাদের ঠাকুরের ভাত, ওর বাবা কাজে যাবে এই জন্য ঠাকুরের ভাত দিয়েছি। ঠাকুরকে আগে বাড়িয়ে দিয়েছি, এবার ওর বাবাকে খেতে দিয়েছি। এই যে চালতা, এই যে দেখো কি কি পদ আমাদের হয়। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
অনেকদিন পর বলো ঠাকুরের ভাত খাচ্ছ, না তো তো কাজে চলে যাও, আরও সকালে কাজে চলে যায়।
হুম হুম
তো খেয়ে নাও, ভালো লাগছে?
হুম।
ঠাকুরের ভাত ভালো লাগে খেতে, তাই না?
দেখো আমাদের মনসা পুজো হয়ে গেল, এখনই বামুন ঠাকুর পুজো করে গেল। তো আমি সব আগে জিনিসপাতি সব ঘরে, বাসনপত্র ঠাকুরের সব জিনিসপাতি ঘরে তুলে রাখলাম, রেখে বলি তোমাদের সঙ্গে শেয়ার করব কি আমাদের পুজো হয়ে গেছে। এই এখনই আমাদের মনসা পুজো হলো, মা মনসার পুজো। দেখো ভাত বেড়ে নিয়ে বসে গেছি, পুজোর কাজ সব শেষ হয়ে গেছে, আমাদের মনসা পুজো হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইবারে খেতে বসেছি, মানে এটা আমাদের ঠাকুরের প্রসাদ, এটাই আমাদের আজকে খেতে হবে। আর আমাদের আজকে কোনো উনুন জ্বলবে না, কোনো কিছু খাবো না, এগুলোই খাবো আজকে সারাদিন আমরা। তো চলো খেয়ে দেখার পালা। আর এখানে আছে আমাদের চালতা, আমাদের যে চালতাটা রান্না করতে হয় না, চালতার চাটনি, ওইটা। এটা ডালটা, ওই যে কচু শাক দিয়ে নারকেল দিয়ে যে আমাদের মুসুর ডালটা রান্না করতে হয়, ওই ডালটা সব আন্দাজে দেওয়া। এত সুন্দর মানে স্বাদগুলো সব হয়েছে ভাজাতেও, মানে প্রত্যেকটা মাছ বলো এত রকম ভাজা, তারপর এই বড়া, মানে আন্দাজে সব দিতে হবে, একটুও চেখে দেখা যাবে না কিছু না, কিন্তু কি অপূর্ব স্বাদ হয়। সারা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি কবে এই রান্না পুজোটা আবার আসবে। চলো খেয়ে নিই।